এক গভীর শান্ত সন্ধ্যায়, যখন তারাগুলো আকাশের কালো ক্যানভাসে ধীরে ধীরে জ্বলতে শুরু করে, আমরা গৌতম বুদ্ধের এক অসাধারণ শিক্ষামূলক গল্পের গভীরে প্রবেশ করব। এই গল্পটি ভয়ের অন্ধকার ভেদ করার এক আলোকবর্তিকা, যা আমাদের হৃদয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। বুদ্ধের জীবন, তার ত্যাগ এবং তার প্রজ্ঞা আমাদের প্রতিটি পদক্ষেপে যেন এক অদৃশ্য পথ প্রদর্শক হয়ে কাজ করে। মনে করুন, আপনি এক প্রাচীন অরণ্যের মধ্য দিয়ে হেঁটে যাচ্ছেন, যেখানে পাখির কিচিরমিচির আর পাতার মর্মর ধ্বনি ছাড়া আর কোনো শব্দ নেই। বুদ্ধ সিদ্ধার্থ গৌতম নামে যিনি জন্মগ্রহণ করেছিলেন, এক রাজপুত্র ছিলেন। তার জীবন ছিল প্রাচুর্যে ভরা, যেখানে দুঃখ, কষ্ট এবং ভয় যেন ছিল এক অজানা শব্দ। কিন্তু এই প্রাচুর্য তাকে সত্যের পথ থেকে বিচ্যুত করতে পারেনি। তিনি অনুভব করেছিলেন, এই বাহ্যিক সুখ ক্ষণস্থায়ী এবং এর গভীরে লুকিয়ে আছে এক চিরন্তন অস্থিরতা। তার প্রাসাদ, তার পরিবার, তার সমস্ত পার্থিব সুখ ত্যাগ করে তিনি সত্যের সন্ধানে বেরিয়ে পড়েছিলেন। এ যেন এক সাহসী যাত্রা, যেখানে প্রতিটি পদক্ষেপ ছিল এক অজানা গন্তব্যের দিকে। গভীর রাত, তারার আলোয় আলোকিত এক পথ, যেখানে এক তরুণ রাজপুত্র সমস্ত কিছু ছেড়ে এক নতুন জীবনের দিকে যাত্রা শুরু করেছেন। তার এই যাত্রা সহজ ছিল না। তাকে মোকাবিলা করতে হয়েছিল অসংখ্য বাধা, সন্দেহ এবং ভয়। এই ভয় কেবল বাইরের প্রতিকূলতা থেকেই আসেনি, বরং তার নিজের মনের গভীরে লুকিয়ে থাকা ভয়ও ছিল। এই ভয়ের অন্ধকার কখনো তাকে ঘিরে ধরতে চেয়েছিল, কখনো তাকে বিভ্রান্ত করতে চেয়েছিল। কিন্তু বুদ্ধের অবিচল সংকল্প, তার ধ্যান এবং প্রজ্ঞা এই সমস্ত ভয়কে পরাজিত করতে সাহায্য করেছিল। তিনি বুঝতে পেরেছিলেন, ভয় এক মায়া, এক ভ্রম, যা আমাদের মন তৈরি করে। এই প্রসঙ্গে বুদ্ধের একটি বিশেষ শিক্ষা রয়েছে, যা মার বিজয় নামে পরিচিত। মার ছিল এক প্রতীকী সত্তা, যা আমাদের লোভ, ক্রোধ এবং অজ্ঞতার প্রতিনিধিত্ব করে। বুদ্ধ যখন বোধিবৃক্ষের নিচে বসে ধ্যান করছিলেন, তখন মার তাকে নানাভাবে প্রলুব্ধ করতে চেষ্টা করেছিল। মার তাকে ভয় দেখাতে চেয়েছিল, তার মনে সন্দেহ সৃষ্টি করতে চেয়েছিল এবং তাকে তার উদ্দেশ্য থেকে বিচ্যুত করতে চেয়েছিল। মার তার সামনে সুন্দরী নারীদের পাঠিয়েছিল, ধন সম্পদের লোভ দেখিয়েছিল এবং ভয়ঙ্কর রাক্ষসদের পাঠিয়ে তাকে সন্ত্রস্ত করতে চেয়েছিল। এ যেন এক ভয়ঙ্কর মানসিক যুদ্ধ, যেখানে বুদ্ধের একমাত্র অস্ত্র ছিল তার প্রজ্ঞা এবং করুণা। কিন্তু বুদ্ধ অবিচল ছিলেন। তিনি জানতেন, এই সমস্ত প্রলোভন এবং ভয় কেবল এক মানসিক সৃষ্টি। তিনি তার ধ্যান ভাঙেননি, তার মনকে অস্থির হতে দেননি। তিনি মারের সমস্ত প্রলোভন এবং ভয়কে উপেক্ষা করেছিলেন। তিনি শান্তভাবে তার ধ্যান চালিয়ে গিয়েছিলেন, তার মনকে একাগ্র রেখেছিলেন। মার যখন দেখল যে বুদ্ধকে কোনোভাবেই বিচ্যুত করা যাচ্ছে না, তখন মার পরাজিত হয়ে ফিরে গিয়েছিল। এই ঘটনাটি আমাদের শেখায় যে আমাদের ভেতরের ভয় এবং প্রলোভনগুলো কেবল আমাদের মনের দুর্বলতা থেকেই জন্ম নেয়। যখন আমরা আমাদের মনকে স্থির এবং শান্ত রাখতে পারি, তখন কোনো বাহ্যিক শক্তি আমাদের বিচলিত করতে পারে না। বুদ্ধের এই শিক্ষা শুধু মার বিজয়ের গল্পেই সীমাবদ্ধ নয়, তার পুরো জীবনই ছিল ভয়ের অন্ধকার ভেদ করার এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি মানুষকে শিখিয়েছিলেন কিভাবে নিজের ভেতরের ভয়, সন্দেহ এবং অজ্ঞতা থেকে মুক্তি পেতে হয়। তিনি বলতেন, ভয় এক কারাগার যা আমাদের স্বাধীনতা কেড়ে নেয়। যখন আমরা ভয়কে জয় করতে পারি, তখন আমরা সত্যিকারের মুক্তি লাভ করি। এই মুক্তি কোনো পার্থিব সম্পদ বা ক্ষমতা থেকে আসে না, বরং এটি আসে আমাদের ভেতরের শান্তি এবং প্রজ্ঞা থেকে। আমাদের দৈনন্দিন জীবনেও আমরা নানা ধরনের ভয়ের মুখোমুখি হই। ভবিষ্যতের ভয়, ব্যর্থতার ভয়, হারানোর ভয়, একাকিত্বের ভয়, এগুলো আমাদের প্রতিটি পদক্ষেপে যেন এক অদৃশ্য শেকলের মতো আটকে রাখে। এই ভয়গুলো আমাদের আত্মবিশ্বাস কমিয়ে দেয়, আমাদের স্বপ্নগুলোকে ছোট করে দেয় এবং আমাদের জীবনকে সীমাবদ্ধ করে তোলে। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে এই ভয়গুলোকে মোকাবিলা করার একমাত্র উপায় হল সেগুলোকে পর্যবেক্ষণ করা এবং তাদের উৎস খুঁজে বের করা। যখন আমরা ভয় অনুভব করি, তখন আমাদের প্রথম কাজ হল সেই ভয়কে স্বীকার করা। তাকে অস্বীকার না করে, তাকে দমন না করে, বরং তাকে মনোযোগ দিয়ে দেখা। আমাদের প্রশ্ন করা উচিত, কেন আমি ভয় পাচ্ছি? এই ভয়ের আসল কারণ কি? যখন আমরা এই প্রশ্নগুলো করতে শুরু করি, তখন আমরা বুঝতে পারি যে বেশিরভাগ ভয় আমাদের মনের কল্পনা। এগুলো বাস্তব নয়, বরং আমাদের মস্তিষ্ক তৈরি করা এক ধরনের মিথ্যে। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি নতুন কাজ শুরু করতে ভয় পাচ্ছেন। এই ভয় আপনাকে ক্রমাগত বলে যাচ্ছে যে আপনি ব্যর্থ হবেন, আপনি ভুল করবেন এবং আপনি অন্যদের কাছে হাসির পাত্র হবেন। বুদ্ধের শিক্ষা অনুযায়ী আপনাকে এই ভয়ের পেছনে লুকিয়ে থাকা কারণটি খুঁজে বের করতে হবে। সম্ভবত আপনার অতীতে কোনো ব্যর্থতার অভিজ্ঞতা রয়েছে যা আপনার মনে এই ভয়ের বীজ বপন করেছে, অথবা আপনি অন্যের সমালোচনার ভয় পাচ্ছেন। যখন আপনি এই কারণগুলো বুঝতে পারবেন, তখন আপনি তাদের মোকাবেলা করতে পারবেন। বুদ্ধ বলতেন, অজ্ঞতাই ভয়ের মূল কারণ। যখন আমরা কোনো কিছু সম্পর্কে জানি না, তখন আমাদের মন সে সম্পর্কে নানা ধরনের নেতিবাচক ধারণা তৈরি করে। এই ধারণাগুলোই ভয়ে রূপান্তরিত হয়। যখন আমরা জ্ঞান অর্জন করি, যখন আমরা সত্যকে উপলব্ধি করি, তখন আমাদের ভয় ধীরে ধীরে ডিসিপেট হতে শুরু করে। এ যেন এক কক্ষ যেখানে অন্ধকার বিরাজ করছে এবং আপনি সেখানে একটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। মোমবাতির আলোয় অন্ধকার দূর হয়ে যায়, ঠিক তেমনি জ্ঞানের আলোয় ভয় দূর হয়ে যায়। ধ্যান হল ভয়ের অন্ধকার ভেদ করার এক শক্তিশালী হাতিয়ার। বুদ্ধ নিজেই ধ্যানের মাধ্যমে জ্ঞান অর্জন করেছিলেন এবং সমস্ত ভয় থেকে মুক্তি লাভ করেছিলেন। ধ্যানের সময় আমরা আমাদের মনকে শান্ত করি, আমাদের চিন্তা ভাবনাগুলোকে পর্যবেক্ষণ করি এবং আমাদের ভেতরের সত্যকে উপলব্ধি করি। যখন আমরা নিয়মিত ধ্যান করি, তখন আমাদের মন আরও শক্তিশালী হয়, আরও শান্ত হয় এবং আরও প্রজ্ঞাময় হয়। এই মন তখন বাইরের কোনো ভয় বা প্রলোভনে বিচলিত হয় না। মনে করুন, আপনি এক বিশাল নদীর তীরে বসে আছেন। নদীর জল অবিরাম প্রবাহিত হচ্ছে। আপনার মনও এই নদীর জলের মতো। এতে অবিরাম চিন্তাভাবনার স্রোত বয়ে চলে। ধ্যানের মাধ্যমে আপনি এই চিন্তাভাবনার স্রোতকে পর্যবেক্ষণ করতে শিখবেন, কিন্তু তাতে ভেসে যাবেন না। আপনি বুঝতে পারবেন যে এই চিন্তাভাবনাগুলো কেবল আপনার মনের সৃষ্টি এবং আপনি তাদের দ্বারা নিয়ন্ত্রিত নন। যখন আপনি এই সত্যটি উপলব্ধি করতে পারবেন, তখন আপনার ভেতরের ভয়ও ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। এছাড়াও বুদ্ধ আমাদের শিখিয়েছিলেন করুণা এবং মৈত্রীর গুরুত্ব। যখন আমরা অন্যদের প্রতি করুণা অনুভব করি, যখন আমরা তাদের কষ্টগুলো বুঝতে পারি, তখন আমাদের ভেতরের অহংকার এবং ভয় কমে যায়। করুণা আমাদের মনকে উদার করে তোলে, আমাদের সংকীর্ণতা দূর করে। যখন আমরা অন্যদের সাথে একাত্মতা অনুভব করি, তখন আমরা বুঝতে পারি যে আমরা একা নই। আমাদের সবার মধ্যেই একই ধরনের ভয় এবং কষ্ট রয়েছে। এই উপলব্ধি আমাদের ভেতরের একা থাকার ভয় দূর করে। মৈত্রী হল সকল প্রাণীর প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা। যখন আমরা সকল প্রাণীর প্রতি ভালোবাসা অনুভব করি, তখন আমাদের ভেতরের নেতিবাচক অনুভূতিগুলো দূর হয়ে যায়। ক্রোধ, ঘৃণা এবং ঈর্ষার মতো অনুভূতিগুলো ভয়ের জন্ম দেয়। যখন আমরা মৈত্রী অনুশীলন করি, তখন এই নেতিবাচক অনুভূতিগুলো প্রেম এবং করুণায় রূপান্তরিত হয়। এই প্রেম এবং করুণা আমাদের মনকে শক্তিশালী করে এবং আমাদের ভয় থেকে মুক্তি দেয়। বুদ্ধের আরেক গুরুত্বপূর্ণ শিক্ষা হল অনিত্যতা। সবকিছুই পরিবর্তনশীল, কিছুই চিরস্থায়ী নয়। আমাদের সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, প্রশংসা, নিন্দা এগুলো সবই ক্ষণস্থায়ী। যখন আমরা এই অনিত্যতার সত্যটি বুঝতে পারি, তখন আমরা কোনো কিছুকে আঁকড়ে ধরি না। আমরা জানি যে সবকিছুই আসবে এবং যাবে। এই উপলব্ধি আমাদের হারানোর ভয় থেকে মুক্তি দেয়। যখন আমরা কোনো কিছু হারানোর ভয় না পাই, তখন আমরা আরও সাহসী হতে পারি, আরও স্বাধীন হতে পারি। উদাহরণস্বরূপ, আপনি হয়তো আপনার চাকরি হারানোর ভয় পাচ্ছেন। এই ভয় আপনাকে ক্রমাগত উদ্বিগ্ন করে তুলছে। কিন্তু যখন আপনি অনিত্যতার সত্যটি উপলব্ধি করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে চাকরিও এক ক্ষণস্থায়ী বিষয়। এটি আজ আছে, কাল নাও থাকতে পারে। এই উপলব্ধি আপনাকে চাকরির প্রতি অতিরিক্ত আসক্তি থেকে মুক্তি দেবে। আপনি তখন আরও শান্তভাবে পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন এবং নতুন সুযোগের দিকে তাকিয়ে থাকতে পারবেন। সুতরাং বুদ্ধের শিক্ষা হল ভয়ের অন্ধকার ভেদ করার এক পথ। এই পথটি ধ্যান, প্রজ্ঞা, করুণা, মৈত্রী এবং অনিত্যতার উপলব্ধির মাধ্যমে তৈরি। যখন আমরা এই পথটি অনুসরণ করি, তখন আমরা আমাদের ভেতরের ভয়কে জয় করতে পারি এবং সত্যিকারের শান্তি ও মুক্তি লাভ করতে পারি। এই যাত্রাটি সহজ নাও হতে পারে, কিন্তু এটি অবশ্যই সার্থক। মনে রাখবেন, ভয় এক মায়া যা আমাদের মন তৈরি করে। যখন আমরা এই মায়াকে ভেদ করতে পারি, তখন আমরা আমাদের সত্যিকারের আত্মাকে খুঁজে পাই। বুদ্ধের শিক্ষা কেবল প্রাচীন ধর্মীয় গ্রন্থেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের আধুনিক জীবনেও অত্যন্ত প্রাসঙ্গিক। আজকের পৃথিবীতেও মানুষ নানা ধরনের ভয়ের মুখোমুখি হচ্ছে। অর্থনৈতিক অনিশ্চয়তা, সামাজিক চাপ, সম্পর্কের জটিলতা, এগুলো সবই আমাদের মনে ভয়ের জন্ম দেয়। বুদ্ধের শিক্ষা আমাদের এই ভয়গুলোকে মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় সরঞ্জাম সরবরাহ করে। এটি আমাদের শেখায় কিভাবে আমাদের মনকে শান্ত রাখতে হয়, কিভাবে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করতে হয় এবং কিভাবে আমাদের ভেতরের প্রজ্ঞাকে জাগিয়ে তুলতে হয়। এই গভীর রাতে যখন চারদিক শান্ত, আপনি আপনার মনের গভীরে ডুব দিন। আপনার ভেতরের ভয়গুলোকে পর্যবেক্ষণ করুন, তাদের উৎস খুঁজে বের করুন, তারপর বুদ্ধের শিক্ষাকে আপনার জীবনে প্রয়োগ করুন। ধ্যান করুন, করুণা অনুশীলন করুন এবং অনিত্যতার সত্যকে উপলব্ধি করুন। আপনি দেখবেন ধীরে ধীরে আপনার ভেতরের ভয়ের অন্ধকার দূর হয়ে যাচ্ছে এবং আপনার হৃদয় শান্তি ও প্রজ্ঞার আলোয় আলোকিত হচ্ছে। এই আলো আপনাকে এক নতুন জীবনের দিকে পথ দেখাবে, যেখানে ভয় নয়, বরং প্রেম এবং স্বাধীনতা রাজত্ব করবে। বুদ্ধের এই যাত্রা কেবল তার একার যাত্রা ছিল না, এটি সমগ্র মানবজাতির জন্য এক নতুন পথের দিশা। তার প্রতিটি শিক্ষা যেন এক একটি প্রদীপ, যা আমাদের জীবনের অন্ধকারময় পথকে আলোকিত করে। তিনি দেখিয়েছিলেন যে বাইরের জগতের সুখ দুঃখ আমাদের মনকে কতটা প্রভাবিত করতে পারে এবং কিভাবে আমরা সেই প্রভাব থেকে নিজেদের মুক্ত করতে পারি। আমাদের মনই আমাদের সবচেয়ে বড় বন্ধু, আবার আমাদের সবচেয়ে বড় শত্রু। যখন আমরা আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে শিখি, তখন আমরা ভয়কে জয় করতে পারি। আমরা আমাদের প্রতিদিনের জীবনে কত ধরনের ভয় নিয়ে বেঁচে থাকি। ছোটবেলায় ভূতের গল্প শুনে যে ভয় পেতাম, বড় হয়ে সেই ভয়ের ধরন বদলে গেছে। এখন ভয় পাই চাকরি হারাবার, প্রিয়জন হারানোর, অসুস্থতার, একাকিত্বের। এই ভয়গুলো আমাদের মনকে ক্রমাগত অস্থির করে রাখে, আমাদের শান্তি কেড়ে নেয়। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে এই ভয়গুলো আসলে আমাদের মনেরই সৃষ্টি। ভয়কে মোকাবেলা করার জন্য প্রথম ধাপ হলো তাকে অস্বীকার না করা। আমরা প্রায়শই ভয়কে লুকিয়ে রাখতে চাই, তাকে উপেক্ষা করতে চাই, কিন্তু এই কাজ করলে ভয় আরও শক্তিশালী হয়। বুদ্ধ বলতেন, ভয়কে সরাসরি দেখুন, তাকে পর্যবেক্ষণ করুন, তার কারণ খুঁজে বের করুন। এ যেন এক ছোট শিশুর মতো যে অন্ধকারে একা থাকতে ভয় পায়। যখন আপনি আলো জ্বালিয়ে দেন, তখন শিশুটি বুঝতে পারে যে তার ভয় ভিত্তিহীন। ঠিক তেমনি যখন আমরা জ্ঞানের আলো দিয়ে আমাদের ভয়কে দেখি, তখন আমরা বুঝতে পারি যে বেশিরভাগ ভয় আমাদের মনের কল্পনা। এই প্রসঙ্গে বুদ্ধের একটি গল্প প্রায়শই বলা হয়। একজন পথিক একটি দড়িকে সাপ ভেবে ভয় পেয়েছিল। সে চিৎকার করতে শুরু করল এবং দৌড়াতে লাগল। যখন অন্য একজন পথিক এসে আলো জ্বালিয়ে দেখল, তখন সে বুঝতে পারল যে এটি কেবল একটি দড়ি ছিল, সাপ নয়। এই গল্পটি আমাদের শেখায় যে আমাদের ভয়গুলো প্রায়শই ভুল ধারণার উপর ভিত্তি করে তৈরি হয়। যখন আমরা সত্যকে জানতে পারি, তখন আমাদের ভয় দূর হয়ে যায়। বুদ্ধের ধ্যানের শিক্ষা আমাদের মনকে শান্ত করতে সাহায্য করে। যখন আমাদের মন শান্ত থাকে, তখন আমরা পরিষ্কারভাবে চিন্তা করতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। অস্থির মনে আমরা প্রায়শই ভুল সিদ্ধান্ত নিই, যা আমাদের আরও ভয়ের দিকে ঠেলে দেয়। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে একটি শান্ত হ্রদের মতো করে তুলতে পারি, যেখানে বাইরের কোনো ঢেউ তাকে বিচলিত করতে পারে না। করুণা এবং মৈত্রী বুদ্ধের শিক্ষার অবিচ্ছেদ্য অংশ। যখন আমরা অন্যদের প্রতি সহানুভূতিশীল হই, যখন আমরা তাদের কষ্টগুলো অনুভব করি, তখন আমাদের ভেতরের অহংকার এবং আত্মকেন্দ্রিকতা কমে যায়। এই অহংকার এবং আত্মকেন্দ্রিকতাও ভয়ের এক বড় উৎস। যখন আমরা মনে করি যে আমরা একা, তখন আমরা আরও ভয় পাই। কিন্তু যখন আমরা অন্যদের সাথে একাত্মতা অনুভব করি, তখন আমরা বুঝতে পারি যে আমরা সবাই একে অপরের সাথে সংযুক্ত। এই সংযোগ আমাদের ভয়ের অন্ধকার থেকে মুক্তি দেয়। একবার এক শিষ্য বুদ্ধকে জিজ্ঞাসা করেছিল, ভগবান, কিভাবে আমরা ভয় থেকে মুক্তি পেতে পারি? বুদ্ধ উত্তর দিয়েছিলেন, যখন তুমি বুঝবে যে তোমার নিজের ভেতরের আলোই সবচেয়ে শক্তিশালী, তখন তুমি ভয় পাবে না। এই উক্তিটি খুবই গভীর। আমাদের সবার ভেতরেই এক অফুরন্ত শক্তি এবং প্রজ্ঞা রয়েছে। যখন আমরা এই শক্তিকে উপলব্ধি করতে পারি, তখন বাইরের কোনো ভয় আমাদের প্রভাবিত করতে পারে না। আমরা প্রায়শই নিজেদের দুর্বল ভাবি, নিজেদের অযোগ্য ভাবি। এই ধরনের চিন্তা ভাবনা আমাদের ভেতরে ভয়ের জন্ম দেয়। বুদ্ধের শিক্ষা আমাদের এই ভুল ধারণাগুলো থেকে মুক্ত হতে সাহায্য করে। তিনি আমাদের শেখান যে আমরা সবাই সক্ষম, আমরা সবাই শক্তিশালী এবং আমাদের সবার মধ্যেই এক সীমাহীন সম্ভাবনা লুকিয়ে আছে। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করতে পারি, তখন আমরা আমাদের ভয়কে জয় করতে পারি এবং আমাদের জীবনকে পূর্ণভাবে উপভোগ করতে পারি। ভবিষ্যতের ভয়ও আমাদের জীবনকে অনেক সময় বিষিয়ে তোলে। কি হবে, কি করব, কিভাবে বাঁচব, এই ধরনের প্রশ্নগুলো আমাদের মনকে ক্রমাগত কুরে কুরে খায়। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে বর্তমান মুহূর্তেই সবকিছু। ভবিষ্যৎ আমাদের হাতে নেই, অতীতও চলে গেছে। আমাদের একমাত্র যা আছে তা হলো এই মুহূর্ত। যখন আমরা এই মুহূর্তে বাঁচতে শিখি, যখন আমরা এই মুহূর্তের প্রতিটি অভিজ্ঞতাকে উপভোগ করতে শিখি, তখন ভবিষ্যতের ভয় আমাদের আর প্রভাবিত করতে পারে না। এটি কোনো সহজ কাজ নয়। আমাদের মন সব সময় অতীত এবং ভবিষ্যতের মধ্যে দুলতে থাকে, কিন্তু ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে বর্তমানে ফিরিয়ে আনতে পারি। যখন আমরা আমাদের শ্বাস প্রশ্বাসের উপর মনোযোগ দিই, যখন আমরা আমাদের চারপাশের শব্দ এবং অনুভূতিগুলোকে পর্যবেক্ষণ করি, তখন আমরা বর্তমানে ফিরে আসি। এই বর্তমানের সচেতনতা আমাদের ভেতরের ভয়কে দূর করে। বুদ্ধের আরেকটি মূল্যবান শিক্ষা হল সকল আসক্তি ত্যাগ করা। আমরা প্রায়শই বস্তু, সম্পর্ক বা ধারণার প্রতি আসক্ত হয়ে পড়ি। যখন আমরা এই আসক্তিগুলো থেকে মুক্ত হতে পারি, তখন আমরা হারানোর ভয় থেকে মুক্তি পাই। মনে করুন আপনার হাতে একটি পাখি আছে। আপনি যদি পাখিটিকে শক্ত করে ধরে রাখেন, তবে পাখিটি উড়ে যেতে পারবে না এবং আঘাত পাবে। কিন্তু যদি আপনি আপনার হাত আলগা করে দেন, তাহলে পাখিটি স্বাধীনভাবে উড়ে যেতে পারবে এবং যখন খুশি ফিরে আসতে পারবে। ঠিক তেমনি যখন আমরা কোনো কিছুকে আঁকড়ে ধরি না, তখন আমরা স্বাধীন হতে পারি এবং ভয় থেকে মুক্ত হতে পারি। এই গভীর রাতে, এই গল্পের শেষে আমাদের মনে এক নতুন উপলব্ধি জন্ম নেবে। বুদ্ধের শিক্ষা কেবল উপদেশ নয়, এটি জীবনের এক ব্যবহারিক পথ। এটি আমাদের শেখায় কিভাবে আমাদের ভেতরের শক্তিকে জাগিয়ে তুলতে হয়, কিভাবে আমাদের মনকে শান্ত করতে হয় এবং কিভাবে আমাদের জীবনকে ভয়মুক্ত ও আনন্দময় করে তুলতে হয়। এই শিক্ষা আমাদের প্রত্যেকের জীবনে এক নতুন দিগন্ত উন্মোচন করতে পারে, যদি আমরা এটিকে আন্তরিকভাবে গ্রহণ করি এবং অনুশীলন করি। আমরা যেন এই গল্পটি কেবল শুনিই না, বরং এটি আমাদের জীবনের অংশ করে তুলি। প্রতিদিন একটু একটু করে ধ্যানের অনুশীলন করি, অন্যের প্রতি করুণা এবং মৈত্রী প্রদর্শন করি এবং অনিত্যতার সত্যকে উপলব্ধি করি। তাহলেই আমরা আমাদের ভেতরের ভয়ের অন্ধকারকে ভেদ করতে পারব এবং বুদ্ধের দেখানো পথে এক সত্যিকারের আলোকিত জীবন লাভ করতে পারব। এই যাত্রা দীর্ঘ হতে পারে, কিন্তু প্রতিটি পদক্ষেপই আমাদের স্বাধীনতার দিকে এগিয়ে নিয়ে যাবে। বুদ্ধের জীবন এবং শিক্ষা আমাদের জন্য এক চিরন্তন অনুপ্রেরণা। তার প্রতিটি বাণী যেন এক একটি আলোর কণা, যা আমাদের জীবনের পথকে আলোকিত করে। এই মুহূর্তে যখন আপনি এই শান্ত গল্পটি শুনছেন, আপনার ভেতরের ভয়গুলো ধীরে ধীরে বিলীন হয়ে যাক। আপনার মন শান্ত হোক, আপনার হৃদয় করুণায় ভরে উঠুক এবং আপনি অনুভব করুন এক গভীর শান্তি। এই শান্তিই আপনার সত্যিকারের শক্তি, যা আপনাকে সকল ভয় থেকে মুক্তি দেবে। এই আলো আপনার জীবনকে উজ্জ্বল করে তুলুক। আমরা প্রায়শই ভুলে যাই যে আমাদের ভেতরের এই অসীম ক্ষমতা। আমরা নিজেদের ছোট মনে করি, দুর্বল মনে করি, কিন্তু বুদ্ধের শিক্ষা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আসলে কে। আমরা হলাম সেই সত্তা যার ভেতরে অপার প্রেম, অপার প্রজ্ঞা এবং অপার শক্তি লুকিয়ে আছে। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করতে পারি, তখন আমাদের কোনো ভয়ই আমাদের আর বিচলিত করতে পারে না। তাই আসুন আমরা বুদ্ধের দেখানো পথে হেঁটে চলি, ভয়ের অন্ধকারকে ভেদ করি এবং আমাদের ভেতরের আলোয় আলোকিত করি আমাদের জীবনকে। এই পথটি শান্তির পথ, মুক্তির পথ এবং আনন্দের পথ। এই পথে হাঁটলে আমরা শুধু নিজেদেরই নয়, বরং আমাদের চারপাশের জগৎকেও আলোকিত করতে পারব। এটি এক চিরন্তন যাত্রা যা আমাদের সত্যিকারের সত্তার সাথে পরিচয় করিয়ে দেবে। চলুন আমরা আরও গভীরে প্রবেশ করি এই ভয়ের অন্ধকার ভেদ করার শিক্ষায়, যা গৌতম বুদ্ধ আমাদের জন্য রেখে গেছেন। আমাদের মন যেন এক বিশাল সমুদ্রের মতো, যেখানে ঢেউ ওঠে, জল শান্ত হয়, আবার তুফান আসে। এই ঢেউগুলোই আমাদের চিন্তা, আবেগ এবং কখনো কখনো ভয়। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় কিভাবে এই ঢেউগুলোর উপর নিয়ন্ত্রণ আনতে হয়, কিভাবে এই সমুদ্রকে শান্ত রাখতে হয়, যাতে এর গভীরে লুকিয়ে থাকা শান্তি এবং প্রজ্ঞা আমাদের কাছে উন্মোচিত হয়। আমরা প্রায়শই নিজেদের অজান্তেই নিজেদের চারপাশে ভয়ের এক অদৃশ্য বেড়া তৈরি করি। এই বেড়া আমাদের জীবনকে সীমাবদ্ধ করে তোলে। আমরা নতুন কিছু চেষ্টা করতে ভয় পাই, কারণ ব্যর্থতার ভয় আমাদের তাড়া করে। আমরা ভালোবাস হতে ভয় পাই, কারণ হারানোর ভয় আমাদের মনকে আচ্ছন্ন করে রাখে। এই ভয়গুলো আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয় এবং আমাদের সত্যিকারের সম্ভাবনাকে চেপে রাখে। বুদ্ধের পথ হল এই অদৃশ্য বেড়া ভেঙে বেরিয়ে আসা, ভয়ের শেকল ছিন্ন করে স্বাধীনতার দিকে এগিয়ে যাওয়া। একবার এক ব্যক্তি বুদ্ধের কাছে এসে বললেন, ভগবান, আমি খুব ভীতু, আমি সবকিছুতেই ভয় পাই, কিভাবে আমি এই ভয় থেকে মুক্তি পেতে পারি? বুদ্ধ মৃদু হেসে বললেন, তুমি কি জানো ভয় আসলে কি? ভয় হলো তোমার নিজের মন তৈরি করা একটি গল্প। যখন তুমি এই গল্পে বিশ্বাস করা বন্ধ করবে, তখন ভয়ও বিলীন হয়ে যাবে। এই উত্তরটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ভয়গুলো প্রায়শই বাস্তবতার উপর ভিত্তি করে তৈরি হয় না, বরং আমাদের মনের কল্পনা প্রসূত। উদাহরণস্বরূপ, ধরুন আপনি একটি অন্ধকার ঘরে একা আছেন। আপনার মনে হতে পারে যে সেখানে কোনো অশুভ শক্তি লুকিয়ে আছে বা কোনো বিপদ আপনার জন্য অপেক্ষা করছে। আপনার মন তখন নানা ধরনের ভীতিকর চিত্র তৈরি করতে শুরু করবে। আপনার হৃদস্পন্দন বেড়ে যাবে, আপনার শ্বাস প্রশ্বাস দ্রুত হবে। কিন্তু যখন আপনি আলো জ্বালিয়ে দেবেন, তখন আপনি বুঝতে পারবেন যে সেখানে আসলে কিছুই নেই। আপনার ভয় সম্পূর্ণ ভিত্তিহীন ছিল। ঠিক তেমনি যখন আমরা আমাদের মনের অন্ধকার কোণগুলোতে জ্ঞানের আলো প্রবেশ করাই, তখন ভয়গুলো ধীরে ধীরে অদৃশ্য হয়ে যায়। বুদ্ধ আমাদের শেখান যে আমাদের মনকে পর্যবেক্ষণ করা অত্যন্ত জরুরি। আমাদের চিন্তা ভাবনাগুলো কোথা থেকে আসে, কিভাবে সেগুলো আমাদের মনকে প্রভাবিত করে, তা বুঝতে শেখা প্রয়োজন। ধ্যান হল এই পর্যবেক্ষণের একটি শক্তিশালী পদ্ধতি। ধ্যানের মাধ্যমে আমরা আমাদের মনকে শান্ত করতে শিখি এবং এর গভীরে লুকিয়ে থাকা প্রজ্ঞাকে আবিষ্কার করি। যখন আমরা আমাদের মনকে ভালোভাবে বুঝতে পারি, তখন আমরা তার উপর নিয়ন্ত্রণ অর্জন করতে পারি। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আমাদের ভেতরের প্রতিক্রিয়া। যখন আমরা কোনো ভয়ের মুখোমুখি হই, তখন আমাদের শরীর এবং মন নানাভাবে প্রতিক্রিয়া করে। হৃদস্পন্দন বেড়ে যায়, পেশি শক্ত হয়ে যায়, মন অস্থির হয়ে ওঠে। বুদ্ধের শিক্ষা আমাদের শেখায় যে এই প্রতিক্রিয়াগুলোকে শান্তভাবে পর্যবেক্ষণ করতে, তাদের সাথে লড়াই না করে তাদের মেনে নিতে। যখন আমরা আমাদের প্রতিক্রিয়াগুলোকে মেনে নিই, তখন সেগুলো ধীরে ধীরে শান্ত হয়। এ যেন এক শক্তিশালী নদীর স্রোতের মতো। আপনি যদি স্রোতের বিরুদ্ধে লড়াই করেন, তাহলে আপনি ক্লান্ত হয়ে পড়বেন। কিন্তু যদি আপনি স্রোতের সাথে ভেসে যান, তাহলে আপনি আরও সহজে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন। বুদ্ধের জীবন নিজেই ভয়ের অন্ধকার ভেদ করার এক মহৎ উদাহরণ। তিনি রাজপ্রাসাদের আরামায়েশ ছেড়ে অনিশ্চিত পথে যাত্রা করেছিলেন। তিনি জানতেন না যে তিনি কি খুঁজে পাবেন বা এই যাত্রায় তার জন্য কি অপেক্ষা করছে, কিন্তু তার সংকল্প এবং তার ভেতরের প্রজ্ঞা তাকে এগিয়ে যেতে সাহায্য করেছিল। তার এই যাত্রা আমাদের শেখায় যে সত্যিকারের সাহস হল অনিশ্চয়তাকে আলিঙ্গন করা এবং আমাদের ভেতরের শক্তিকে বিশ্বাস করা। আমরা প্রায়শই নিজেদের চারপাশে এক ধরনের আরামদায়ক জোন তৈরি করি। এই জোনের বাইরে যেতে আমরা ভয় পাই, কিন্তু বৃদ্ধি এবং পরিবর্তন এই জোনের বাইরেই ঘটে। বুদ্ধের শিক্ষা আমাদের এই আরামদায়ক জোন থেকে বেরিয়ে আসতে অনুপ্রাণিত করে, নতুন অভিজ্ঞতা অর্জন করতে, নতুন জ্ঞান লাভ করতে এবং নতুন মানুষের সাথে মিশতে। যখন আমরা এই কাজগুলো করি, তখন আমাদের মন আরও প্রসারিত হয় এবং আমাদের ভেতরের ভয় কমে যায়। ভয় অনেক সময় আমাদের অতীত অভিজ্ঞতা থেকে জন্ম নেয়। আমরা অতীতে কোনো খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি এবং সেই অভিজ্ঞতা আমাদের মনে এমন এক ভয়ের বীজ বপন করেছে যে আমরা ভবিষ্যতে একই রকম ঘটনার পুনরাবৃত্তি হওয়ার আশঙ্কা করি। বুদ্ধের শিক্ষা আমাদের এই অতীত থেকে মুক্ত হতে সাহায্য করে। তিনি বলেন, অতীত চলে গেছে এবং তাকে পরিবর্তন করা সম্ভব নয়। আমাদের উচিত বর্তমানের উপর মনোযোগ দেওয়া এবং ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া। ক্ষমাও ভয়ের অন্ধকার ভেদ করার এক শক্তিশালী হাতিয়ার। যখন আমরা অন্যদের ক্ষমা করতে পারি, যখন আমরা নিজেদের ক্ষমা করতে পারি, তখন আমাদের ভেতরের ক্রোধ, ঘৃণা এবং কষ্ট দূর হয়ে যায়। এই নেতিবাচক অনুভূতিগুলো প্রায়শই ভয়ের জন্ম দেয়। যখন আমরা ক্ষমা করি, তখন আমাদের মন হালকা হয় এবং আমরা শান্তি অনুভব করি। এই শান্তি আমাদের ভয় থেকে মুক্তি দেয়। আমাদের সমাজে প্রায়শই আমরা অন্যদের সাথে নিজেদের তুলনা করি। এই তুলনা আমাদের মনে এক ধরনের হীনমন্যতার জন্ম দেয়, যা ভয়ে রূপান্তরিত হয়। আমরা ভয় পাই যে আমরা অন্যদের চেয়ে কম, আমরা যথেষ্ট ভালো নই। বুদ্ধের শিক্ষা আমাদের এই তুলনা থেকে মুক্ত হতে সাহায্য করে। তিনি বলেন, আমরা সবাই অনন্য, আমরা সবাই অসাধারণ। আমাদের প্রত্যেকেরই নিজস্ব শক্তি এবং দুর্বলতা রয়েছে। যখন আমরা এই সত্যটি উপলব্ধি করতে পারি, তখন আমরা নিজেদেরকে ভালোবাসতে শিখি এবং আমাদের ভেতরের ভয় কমে যায়। আমাদের নিজেদের প্রতি ভালোবাসা এবং আত্মবিশ্বাস গড়ে তোলা অত্যন্ত জরুরি। যখন আমরা নিজেদের মূল্য বুঝতে পারি, যখন আমরা নিজেদেরকে সম্মান করি, তখন বাইরের কোনো নেতিবাচক শক্তি আমাদের প্রভাবিত করতে পারে না। বুদ্ধের শিক্ষা আমাদের এই আত্মবিশ্বাস গড়ে তুলতে সাহায্য করে। তিনি বলেন, তোমার ভেতরেই সবকিছু আছে যা তোমার প্রয়োজন, তুমি শুধু তাকে আবিষ্কার করো। আমরা প্রায়শই ভুলে যাই যে আমাদের চারপাশে কত সুন্দর জিনিস আছে। প্রকৃতির সৌন্দর্য, মানুষের ভালোবাসা, ছোট ছোট আনন্দের মুহূর্তগুলো। যখন আমরা এই সুন্দর জিনিসগুলোকে উপলব্ধি করতে শিখি, তখন আমাদের মন কৃতজ্ঞতায় ভরে ওঠে। কৃতজ্ঞতা ভয়ের এক শক্তিশালী প্রতিষেধক। যখন আমরা কৃতজ্ঞ থাকি, তখন আমাদের মন ইতিবাচক শক্তিতে ভরে ওঠে এবং নেতিবাচক ভয়গুলো দূর হয়ে যায়। বুদ্ধের শিক্ষা কেবল ব্যক্তিগত মুক্তি সম্পর্কেই নয়, এটি সামাজিক শান্তি এবং সৌহার্দ্য সম্পর্কেও। যখন আমরা প্রত্যেকে নিজের ভেতরের ভয়কে জয় করতে পারি, তখন আমরা এক শান্তিময় সমাজ গড়ে তুলতে পারি, যেখানে মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল, যেখানে মানুষ একে অপরকে ভালোবাসে এবং যেখানে মানুষ ভয়মুক্ত জীবনযাপন করতে পারে। এটি বুদ্ধের স্বপ্নের সমাজ। আমরা যেন এই মহান শিক্ষাকে আমাদের দৈনন্দিন জীবনের অংশ করে তুলি। সকালে ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানোর আগে একটু ধ্যান করি, আমাদের ভেতরের ভয়গুলোকে পর্যবেক্ষণ করি এবং তাদের উৎস খুঁজে বের করি। অন্যের প্রতি করুণা এবং মৈত্রী প্রদর্শন করি, নিজেদের ক্ষমা করি এবং অন্যদের ক্ষমা করি, নিজেদের ভালোবাসি এবং সম্মান করি। তাহলেই আমরা ভয়ের অন্ধকারকে ভেদ করতে পারব এবং বুদ্ধের দেখানো পথে এক আলোকিত ও আনন্দময় জীবন লাভ করতে পারব। এই যাত্রা দীর্ঘ হতে পারে, কিন্তু প্রতিটি পদক্ষেপই আমাদের স্বাধীনতার দিকে নিয়ে যাবে। এই শিক্ষাকে আমরা আমাদের পরিবার এবং বন্ধুদের সাথেও ভাগ করে নিতে পারি। যখন আমরা অন্যদেরকে ভয় থেকে মুক্তি পেতে সাহায্য করি, তখন আমরা নিজেরাও আরও শক্তিশালী হই। এই জ্ঞানকে ছড়িয়ে দেওয়া আমাদের সবার দায়িত্ব, কারণ ভয়মুক্ত সমাজই হল সত্যিকারের শান্তিপূর্ণ সমাজ। এই গভীর রাতে যখন চারপাশের নীরবতা আরও গভীর হচ্ছে, আমরা যেন অনুভব করি বুদ্ধের সেই চিরন্তন বাণী, অজ্ঞতাই ভয়ের মূল কারণ। আমাদের ভেতরের অজ্ঞতাকে দূর করে জ্ঞানের আলো জ্বালিয়ে আমরা আমাদের জীবনের প্রতিটি কোণকে আলোকিত করতে পারি। ভয় এক মায়া যা আমাদের মন তৈরি করে। যখন আমরা এই মায়াকে ভেদ করতে পারি, তখন আমরা আমাদের সত্যিকারের আত্মাকে খুঁজে পাই, যা ভয়মুক্ত, প্রেমময় এবং শান্ত। এই শান্তি আমাদের সত্যিকারের স্বাধীনতা। এই পথেই আমরা বুদ্ধের শিক্ষা, ভয়ের অন্ধকার ভেদ করো, সার্থক করতে পারি। সুতরাং আসুন আমরা নিজেদের প্রতি সৎ হই, নিজেদের ভেতরের ভয়গুলোকে স্বীকার করি, তাদের সাথে লড়াই না করে তাদের সাথে বন্ধুত্ব করি, তাদের পর্যবেক্ষণ করি এবং তাদের উৎস খুঁজে বের করি। তারপর ধ্যানের মাধ্যমে, করুণার মাধ্যমে এবং প্রজ্ঞার মাধ্যমে সেই ভয়গুলোকে দূর করে দিই। এই যাত্রা সহজ না হলেও এই যাত্রাই আমাদের সত্যিকারের মুক্তি এনে দেবে। আমাদের জীবন হবে আরও পূর্ণ, আরও আনন্দময় এবং আরও শান্তিপূর্ণ। এই গল্পের শেষে আমরা যেন আমাদের মনকে এক নতুন উপলব্ধিতে ভরে তুলি। আমাদের জীবন এক দীর্ঘ যাত্রা, যেখানে উত্থান পতন থাকবে, সুখ দুঃখ থাকবে, কিন্তু ভয়ের অন্ধকারকে ভেদ করার এই শিক্ষা আমাদের প্রতিটি পদক্ষেপে এক অদৃশ্য শক্তি যোগাবে। এটি আমাদের মনে করিয়ে দেবে যে আমরা একা নই এবং আমাদের ভেতরের আলোই আমাদের সবচেয়ে বড় সম্পদ। এই আলোয় আলোকিত হয়ে আমরা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে সাহসের সাথে মোকাবিলা করতে পারব। আমরা যখন ঘুমাই, তখন আমাদের অবচেতন মন এই গল্পটিকে আরও গভীরে নিয়ে যাবে। এটি আমাদের ভেতরের ভয়গুলোকে ধীরে ধীরে বিলীন করে দেবে এবং আমাদের মনে এক নতুন শক্তি যোগাবে। সকালে ঘুম থেকে উঠে আমরা যেন আরও সতেজ, আরও শান্ত এবং আরও ভয়মুক্ত অনুভব করি। এই অনুভূতিই বুদ্ধের শিক্ষার আসল ফল। বুদ্ধের শিক্ষা হল এক চিরন্তন সত্য, যা সময়ের সীমা পেরিয়ে আজও আমাদের অনুপ্রাণিত করে। তার বার্তা হল ভালোবাসা, করুণা এবং প্রজ্ঞা। যখন আমরা এই বার্তাটিকে আমাদের জীবনের অংশ করে তুলি, তখন আমরা আমাদের ভেতরের ভয়কে জয় করতে পারি এবং এক সত্যিকারের আলোকিত জীবন লাভ করতে পারি। এই পথটি সকলের জন্য উন্মুক্ত। আমাদের শুধু প্রয়োজন সাহস, সংকল্প এবং বিশ্বাস। শেষ করব এই বলে যে ভয় এক মায়া, যা আমাদের মন তৈরি করে। যখন আমরা এই মায়াকে বুঝতে পারি, তখন আমরা তা থেকে মুক্ত হতে পারি। এই মুক্তিই হল সত্যিকারের শান্তি। এই মুক্তিই হল সত্যিকারের স্বাধীনতা। এই মুক্তিই হল বুদ্ধের শিক্ষা, ভয়ের অন্ধকার ভেদ করো, এর মূল বার্তা। আসুন আমরা সবাই এই মুক্তিকে আলিঙ্গন করি এবং আমাদের জীবনকে প্রেম ও প্রজ্ঞার আলোয় ভরিয়ে তুলি।